কে বলো তুমি সুন্দর নও আমার মায়ের মতন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আজকে চলে আসছি, আমার সামনে দেখতেছেন দুইটি বাচ্চা। আসলে বাচ্চারা হচ্ছে কি বলবো, নিষ্পাপ হয়। তো আম্মু, তোমার নাম কি?
আমার নাম মাইমুনা।
কি নাম?
মাইমুনা।
মাইমুনা। তুমি পড়াশোনা করো? কোথায় পড়াশোনা করো?
মাদ্রাসায়।
কোন মাদ্রাসায় পড়াশোনা করো?
এতিমখানা।
এতিমখানায়। কোথায় এটা?
এটা সামনে।
সামনে। আচ্ছা, তুমি কোনো ইসলামী গজল পারো? ইসলামী কবিতা পারো? আচ্ছা, তাহলে আমাদেরকে শোনাবে। একটু জোরে জোরে বলবা যাতে আশেপাশে সবাই শুনতে পারে। হ্যাঁ, আচ্ছা বলো, শুনি আমরা।
তুমি চাঁদকে বলো তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলো তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন।
এই পর্যন্তই? আরো আছে? আর একটু শোনাবেন আমাদেরকে? না মনে নাই?
ভুলে গেছি।
ভুলে গেছো। মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দরভাবে একটি ইসলামী সঙ্গীত শোনালেন। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। তুমি তোমার মাকে ভালোবাসো? অনেক ভালোবাসো। প্রিয় দর্শক, এই বাচ্চাটির মুখে অসাধারণ একটি ইসলামী সঙ্গীত শুনলাম, খুবই ভালো লাগলো আমার কাছে। আব্বু, তোমার নাম কি?
মাহিম।
মাহিম, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে পড়ো। তুমি কবিতা পারো? তা কি পড়ো? ছড়া পারো? ছড়া? ছড়া পারো? ছড়া পারো তুমি? প্রিয় দর্শক দেখেন কত সুন্দরভাবে মেয়েটি, মিষ্টি মেয়েটি কিন্তু আমাদেরকে ইসলামী একটি কবিতা শোনালেন। তো এত সুন্দর ভালো লেগেছে, ওর কবিতাটাও ভালো লেগেছে, ওর কবিতাটাও ভালো লেগেছে। তো যাই হোক, আমরা নেক্সটে আপনাদেরকে দেখাবো আরো সুন্দর সুন্দর কবিতা। হ্যাঁ, সুন্দর সুন্দর কবিতা। তো আজকে আমরা চলে যাব এখন। তো সবাই, এই যে বাচ্চারা খুব সুন্দর এখানে খেলাধুলা করতেছে। তো প্রিয় দর্শক, সবাই ওদের জন্য দোয়া করবেন, তো ওরা বেশি বেশি করে ইসলামী সঙ্গীত, ইসলামী গান আপনাদেরকে শোনাতে পারেন। ভালো থাকবেন সবাই।